এই যে কালার দেখেন,
এই দেখেন আরেকটা কালার দেখেন, বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ, একদম কালারফুল, মানে যে কেউ দেখে এগুলো পাগল হয়ে যাবে।
এরকম লেখা থাকবে প্রতিটাতে। এই যে প্রচুর কাস্টমার। এই যে
দেখেন কালার গুলো দেখেন।
এটা কিন্তু ভাই আমার ভিডিওটা কিন্তু ভাই পাইকারদের জন্য শুধু। এই যে কালার,
আচ্ছা দেখেন আরেকটা দেখেন, অসাধারণ একটা কালেকশন এগুলো। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এখান থেকে মাল নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। দেখেন সেই দেখেন কালার গুলো দেখেন, এখানে সব হচ্ছে চমৎকার কালারফুল এগুলো দেখেন।
এই যে কালারগুলো দেখেন, এই দেখেন, এই যে কালার,
এই দেখেন এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার গুলো একদম ন্যাচারাল কালার।
জি এই যে কোয়ালিটি দেখেন।
দেখেন এই যে অসাধারণ কালেকশন এগুলো, এই যে আপনারা দেখতেছেন সিল দেয়া আছে এগুলো।
এটার কাপড় এত এত উন্নত মানের কাপড়। এই যে আমি আবারও বলি, লোগোটা আপনি একটু জুম করে দেখান, এটা হচ্ছে কি লোগো আছে।
সেই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান সিল দেয়া আছে, কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান না, এগুলো হবে মাস্টার কপি।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, জামা সহ সিকোয়েন্স থাকবে, বিবেক ফ্যাশনে
দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, এগুলো হচ্ছে বিবেকের মাল এগুলো।
সিকোয়েন্স থাকবে।
আচ্ছা দেখেন এগুলো সব হচ্ছে একদম মানে লস প্রাইসে দিতেছেন, একদম
আমি সময় দিতে পারি না, আমি এমনি তো এটা কিন্তু কোনো লোন না, পলিস্টার না, একবার কাপড় পিওর সুতিটা, সুতি ডিজিটালের মধ্যে।
পিওর সুতি হবে এগুলো। আপনার প্রিন্ট দেখে মনে হবে যে এগুলো 3D প্রিন্ট এগুলো।
এই যে কালারগুলো সিকোয়েন্সের হবে, আরি কাজের হবে।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে পুরো বডিতে।
এই যে দেখেন, আমাদের পাইকারি রেটটা রাখছি, আমাদের পাইকারি রেটটা রাখছি একবার 250 টাকা।
অসাধারণ একটা কালেকশন। এই যে দেখেন অনলি 250 টাকায় ওভার সাইজ বডির onepiece কালেকশন এগুলো। অসাধারণ আরেকটা কালেকশন,
10-15 হাজার 20 হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন। আমি সবাইরই বলি। এটা হচ্ছে পাকিজার onepiece, একদম পিওর সুতি কাপড় কিন্তু।
পিওর সুতি এগুলো।
এটা হচ্ছে twopiece, ওড়না আর জামা,
এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। দেখেন এই যে আরেকটা অসাধারণ একটা কালেকশন, এগুলো প্রিন্ট গুলো দেখেন একদম নিখুঁত প্রিন্ট এগুলো।
একবার পিওর সুতি কাপড়। এই গরমের মধ্যে একবার সুতি কাপড় ভাই, twopiece.
পাকিজার ভেতরে twopiece কালেকশন, এটা ডিজিটাল প্রিন্ট।
এটা এই যে লেখা থাকবে, আমি জুম করে দেখেন পাকিজা।
এই যে দেখেন এই যে পাকিজা এগুলো লেখা আছে।
হ্যাঁ, এখানে লেখা বিবেক ফ্যাশনের twopiece. এই যে দেখেন, হ্যাঁ twopiece.
আচ্ছা বিবেকের হচ্ছে টু পিস কালেকশন।
এই দেখেন কত পিস, ওভার সাইজ ভাই।
দেখেন এগুলো বডি গুলো দেখেন, এগুলো হচ্ছে ওভার সাইজ বডি, যেগুলো ডিজাইন গুলো কালার গুলো আপনারা যে কেউ নিয়ে এগুলো মানে নেওয়ার সাথে এগুলো সেল হয়ে যাবে।
আপনার কাপড়গুলো দেখবেন
এগুলো দেখেন এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন এগুলো, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন।
400 টাকা অনলি। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে পুরাতে পুরা।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো। সেই ডিজাইন গুলো দেখেন সব হচ্ছে আপডেট কালেকশন এগুলো দেখেন। এই দেখেন দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে কালার, এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% সুতি কালেকশন এগুলো।
জি সালোয়ার কাপড় ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের onepiece, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো ভাই সব ডিজিটাল কালেকশন, এখন ডিজিটালের যুগ আছে ভাই, সব ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন ভাই সব।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমরা হচ্ছি ভাই এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, যেটা ভুলতা, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট যেটাকে বলে, হ্যাঁ এটা সিটি মার্কেট নিচতলা।
জি
আর সবচেয়ে সহজ লোকেশন হলো বাংলাদেশের এশিয়া মহাদেশে সবাই চিনে, যেটা বললে মঙ্গলবার দিন যে ছাদ মার্কেট বসে দোতলায়, ওই ছাদ মার্কেটের নিচতলায় আমরা আছি, সিটি মার্কেট, দোকান নাম্বার 596, সানমুন থ্রি পিস।
জি জি,
ভাই আমি সর্বপ্রথম ব্যবসা যেটা দিয়ে শুরু করছি onepiece টু পিসটা বেচতাম, এটা সারা বাংলাদেশে সবাই জানে। আর আমি এই onepiece টু পিসটা এখনো ধরে রাখছি ইনশাল্লাহ। এটা বিভিন্ন কোয়ালিটির onepiece টু পিস আমার দোকানে পাওয়া যায়। তারপরে বিভিন্ন এই ডিজিটালের যে থ্রি পিস সব দামি কম দামি সব মাল ইনশাল্লাহ আছে। তো আপনারা দেখেন, আমি একটা করে কিছু কালেকশন দেখাই, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের হবে, আরি কাজের হবে।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে onepiece কালেকশন। আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে পুরো বডিতে,
এই যে দেখেন, এগুলি কিন্তু কোনো মিসপ্রিন্টের মাল না, যে জাস্ট শুধু আপনার যে কোম্পানি থেকে যেই থ্রি পিস করে, এটা হলো সেই বডিগুলো শুধু।
একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন, জি একদম ফ্রি সাইজ ভাই, আর সেটার বড় কোনো বডি হয় না ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম ওভার সাইজ বডিতে হবে না ভাই? আচ্ছা, এই যে পিছনের সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে,
এই দেখেন ব্যাক একদম একদম এই সাইজ, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা আছে।
প্লাস হচ্ছে
জি সিকোয়েন্স করা, একদম পিওর সুতির ভিতরে গেলে দামি থ্রি পিসের বডিগুলো এগুলো প্রাইস একবারে 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই? অনলি 250 টাকায় ফ্রি সাইজের onepiece.
জি জি জি, আমাদের পাইকারি
অসাধারণ একটা কালেকশন, এই যে দেখেন
রেটটা রাখছি একবারে 250 টাকা।
অনলি 250 টাকায় ওভার সাইজ বডির onepiece কালেকশন। এগুলো এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
এগুলো একদম নামি দামি ব্র্যান্ডের কোম্পানি ওয়ান পিসগুলো।
সেগুলো হচ্ছে ব্র্যান্ডের, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র 250 টাকা পিস এগুলো।
জি জি, 250 টাকা। ভাই ভিডিও দেখে খালি ওই যে আপনার কম রেটের মাল, এই 30 টাকা থেকে শুরু করলাম, 50 টাকা থেকে শুরু করলাম, এই ধরনের ভিডিও দেখে আপনি খুব মজা উপভোগ করলেন, এটা কিন্তু ভাই ইয়া না।
আচ্ছা এরপরে আচ্ছা আচ্ছা, শুধু এগুলো মজাই পাবেন কিন্তু হচ্ছে ভালো কোয়ালিটির মাল পাবেন না।
হ্যাঁ মজা, আমি মজার মাল নিয়ে কোনো সময় ভিডিওতে আই না।
আচ্ছা, আপনারা অবশ্যই আপনারা যারা ভালো মাল নিতে চান বা ব্যবসা করে লাভবান হতে চান, অবশ্যই ভালো কোয়ালিটি ভালো দাম দিয়ে আপনারা মাল কিনবেন।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা এই দেখেন অসাধারণ আরেকটা কালেকশন।
10-15 হাজার 20 হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন। আমি সবাইরই বলি,
আচ্ছা, এগুলো মাত্র 10 থেকে 15 হাজার টাকা মাল নিয়ে আপনি ঘরে বসে আপনার ব্যবসা করতে পারবেন।
আপনি বেশি না, 5-7 হাজার টাকার onepiece, কিছু twopiece আর অল্প কিছু থ্রি পিস নিয়ে আপনি শুরু করেন, স্টাডি করেন, ইনশাল্লাহ ব্যবসা ভালো হবে আপনার।
দেখেন, আর এইসব কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে আপনার
এটা হচ্ছে পাকিজার onepiece.
এমনি লাভবান হবেন। দেখেন এই যে পাকিজার এগুলো
এটা হলো পাকিজার onepiece, এটা রেট রাখছি শুধু 180 টাকা অনলি।
অনলি 180 টাকায় ওয়ান পিস কালেকশন।
এটা ফ্রি সাইজটা, হ্যাঁ পাকিজা, পাকিজা,
এগুলো হচ্ছে পাকিজা কালেকশন না ভাই? সেটা দেখেন পাকিজা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো মাত্র 180 টাকায়।
জি পাকিজারও ডিজিটাল প্রিন্ট থাকবে, 180 টাকা, একদম ফ্রি সাইজ এবং কোনো জোড়া কাটা নাই, দাগ টাগ নাই, এসব নাই।
আচ্ছা ভাই, আপনার এখান থেকে মাল নিয়ে যদি দেখা যায় কোনো সমস্যা বা সেল দিতে পারতেছে না বা যে কোনো সমস্যা, এগুলো কি চেঞ্জ হবে কি ভাই?
এটা 100% বছরে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে। আপনি শুধু একদিন দুই, এক মাস দুই মাস 15 দিন ভিতরে এই ধরনের কোনো লিমিট নাই।
আচ্ছা
আমার দোকানের মাল আপনি যে কোনো সময় সুযোগ পান।
আচ্ছা, উনি ব্যবসায়ীদের জন্য একটা আনলিমিটেড একটা সুযোগ দিতেছেন, এই সুযোগগুলো কেউ দেয় না।
হ্যাঁ
আর এখানে নিলে আপনার কোয়ালিটি ফুল মাল অবশ্যই পাবেন এখানে।
এই দেখেন, এগুলো পাকিজার onepiece 180 টাকা।
সেটা দেখেন মাত্র 180 টাকা এগুলো।
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে একটা twopiece, এটা হলো ম্যাজিকের মতন ব্যস্ত আছি ভাই, আমি এক মাস ধরে ব্যস্ত আছি।
আচ্ছা দেখেন এগুলো কালার গুলো দেখেন আর হচ্ছে প্রিন্ট গুলো দেখেন,
এই রেটে একদম পিওর সুতি কাপড় কিন্তু।
পিওর সুতি এগুলো।
এটা হচ্ছে twopiece, ওড়না আর জামা, এটা অনলি 270 টাকা twopiece.
এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে না ভাই? 270 টাকায় threepiece_collection।
এই যে দেখেন কাপড়গুলো একদম সোজা, কোনো বেকা তারা কোনো আপনার প্রতিবন্ধী মাল আমি বিক্রি করি না, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে এক কথায়।
এই যে বেডির বেডি মাল থাকবে। এই যে আমার পিছনে বান্ডেলগুলো দেখেন, এই যে আমার বান্ডেলগুলো থাকবে এরকম সব টু পিসের।
আচ্ছা দেখেন এখানে অসংখ্য কালার আছে এখানে, এই যে দেখেন এখানে অসংখ্য এই যে বান্ডিল আছে, এখানে কালার আছে।
তারপরে দেখে নিতে পারবেন।
যারা বিভিন্ন পেজে লাইভ করে ঢাকায় মাল বেচে তারা অনেকে আমার কাছ থেকে মাল নেয় ইনশাল্লাহ। আপনারা মাল নিয়ে ব্যবসা শুরু করেন।
উনি হাজার হাজার পিস উনি সেল দেয় উনি, দেখেন সব হচ্ছে পাইকারি সেল না ভাই?
এই দেখেন 270 টাকা, 270 টাকা ভাইয়া, জি 270 টাকা।
অনলি 270 টাকা এগুলো
এই যে কালেকশন গুলো দেখা যাচ্ছে একদম ফ্রি। আপনি বিক্রি না করতে পারলে অবশ্যই চেঞ্জ আছে, আপনি যে কোনো সময় সুযোগ পান।
চেঞ্জ করে নিতে পারবে।
আজকে মাল কিনে নিচ্ছেন, আপনি ঈদের সময় আসবেন যে ভাই এই মালটি চলে না, এই মালটি চেঞ্জ করে অন্য মাল দেন।
আচ্ছা দেখেন এই যে আরেকটা অসাধারণ একটা কালেকশন, এগুলো প্রিন্ট গুলো দেখেন একদম নিখুঁত প্রিন্ট, এগুলো একদম গরমের আরাম কালেকশন, এগুলো
একবার পিওর সুতি কাপড়, এই গরমের মধ্যে একবার সুতি কাপড় আপনার 260 টাকা নিয়ে 350 টাকা অনায়াসে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
অনায়াসে সেল দিতে পারবে এগুলো। আচ্ছা দেখেন এই যে ওনাটা দেখেন পুরো 5 হাত নামাজে ওনা হবে না ভাই?
ওনা থাকবে ম্যাচিং এর। আরেকটা হচ্ছে জি নামাজি ওনা, এটা হলো পাকিজার টু পিস।
আচ্ছা এগুলো হচ্ছে পাকিজা, মানে সব ব্র্যান্ডেরই আপনার onepiece, twopiece এবং থ্রিপিস পাবেন এখানে।
এটা হচ্ছে পাকিজার ভিতরে টু পিস ওনার জামা। হ্যাঁ কিন্তু ভাই টু পিস, এটা এই যে লেখা থাকবে, আমি জুম করে দেখেন পাকিজা।
আচ্ছা এই যে পাকিজার ভিতরে twopiece_collection, এটা ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন এই যে পাকিজা এগুলো লেখা আছে, এগুলো সিল দেয়া আছে এগুলো।
হ্যাঁ এখানেও লেখা থাকবে, প্লাস এই যে এখানেও লেখা থাকবে, এই যে পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে।
প্লাস হচ্ছে নিচের প্যানেলে ওই যে দেখেন এই যে সিল দেয়া আছে এগুলো, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন। মাত্র এগুলো কত করে দিচ্ছেন ভাই পাকিজা?
এটা ভাই 330 টাকা টু পিস, 30 টাকা টু পিস কালেকশন।
অনলি 330 টাকায় টু পিস কালেকশন। আচ্ছা ওড়নাটা দেখেন,
এই যে এটা ওনাটা, এটা কিন্তু ভাই এটা যদি কালার আরো বেশি থাকতো তাহলে আমি মালটার রেটটা কোনো 400 টাকা, কিন্তু এখন অনলি এই কালো কালার একটা কালারই আছে, একটা ডিজাইন, এই জন্য এটা 100 টাকা পিসে কম, শুধু 330 টাকা।
শুধু একটা ডিজাইন এবং একটা কালারই আছে। আচ্ছা অনলি 330 টাকা পাকিজা।
আপনি চাইলে 2 পিস 3 পিস করে নিতে পারবেন, সব মিলে যে কোনো সব মাল মিলে 5000 টাকার মাল সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, যে কোনো কুরিয়ার মাধ্যমে। বিবেক ফ্যাশনের টু পিস, এই যে দেখেন, হ্যাঁ টু পিস, এই দেখেন কত পিস, ওভার সাইজ, ডিজিটাল প্রিন্টের উপরে ওভার সাইজ টু পিস।
আচ্ছা বিবেকের হচ্ছে টু পিস কালেকশন দেখেন, এগুলো বডি গুলো দেখেন, এগুলো হচ্ছে ওভার সাইজ বডি যেগুলো আছে। আচ্ছা দেখেন এগুলো হচ্ছে টু পিস কালেকশন, কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে বিবেক।
এই যে লেখা আছে বিবেকের টু পিস, এই যে বিবেক ফ্যাশনের টু পিস।
এই যে বিবেক আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি এটা কালার আছে, 5টা কালার আছে, 5টা কালার থাকবে।
ভাই এগুলো কয়টা কালার হবে বিবেকের ভাই? 5টা কালার আছে।
যে এই যে, আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই এরকম বড় না কোনো কোম্পানি করে না। এই যে দেখেন,
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে কি 6 হাত হবে ভাই?
না 6 হাত তো হইতো না বা এমনি যেটা 2.5 গজের যেটা একটু প্লাস হবে আর কি, মানে 5 হাতের উপরে।
আচ্ছা এটা হচ্ছে 2.5 হাত বহর হবে এটা, এবং 5 হাত হবে, একদম বিশাল ওড়না হবে এটা।
যে বহর বড় ওনা দেখেন, এই যে বিশাল বড়। জি এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছে, এটা ভাই 450 টাকা পিস,
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই বিবেকেরটা? 450 টাকায় টু পিস কালেকশন।
টু পিস। এটা হলো বিবেক ফ্যাশন, এটা থ্রি পিস কিন্তু 900-1000 টাকা।
আচ্ছা এগুলো আপনারা দেখেন প্রায় অর্ধেকেরও কম দামে পাচ্ছেন আপনারা।
এই দেখেন
অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে বিবেকের কালেকশন না ভাই?
ডিজিটাল প্রিন্টের উপর বিবেক ফ্যাশনের টু পিস। হ্যাঁ তো two piece বিক্রি করেন কেন ভাই?
Two piece collection.
এটা অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই টু পিস আবার নিতেছো কাস্টমার কেন নেয়?
আচ্ছা টু পিসের চাহিদা অনেক বেশি।
অনেকে হ্যাঁ সালোয়ারের কাপড়টা অনেকের একটু প্রবলেম হয়, এই জন্য আপনারা যারা নিয়ে টু পিস নিয়ে থ্রি পিস করে বেচবেন, অথবা টু পিস নিয়ে টু পিসে বেশি মানুষ।
জি জি, শুধু সালোয়ার কাপড়টা অ্যাড করলে আপনারা থ্রি পিসের দামে আপনারা বিক্রি করতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ওনাগুলো দেখেন,
দেখেন এই যে ওড়নাগুলো দেখেন চমৎকার একদম।
দেখছেন একবারে ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এটা ভাই 450 টাকা।
450 টাকায় টু পিস কালেকশন এগুলো।
আমি আবারও বলি ভাই 20 পিস 30 পিস 100 200 300 500 এরকম ই করে ভাই আমরা মাল বেশি না ভাই। আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছে, ভালো চলতেছে। এই যে এটা হলো থ্রি পিস,
আপনারা একবার মাল নিলে আপনারা বুঝতে পারবেন যে রাসেল ভাইয়ের এই সানমুন থ্রি পিসের আপনার কালেকশন গুলো কেমন।
এটা হচ্ছে থ্রি পিস লোনের, এটা হলো সেই বডি।
এটা হচ্ছে থ্রি পিস কালেকশন এটা। আচ্ছা এগুলো হচ্ছে থ্রি পিস এটা।
হ্যাঁ, লোন থ্রি পিস, এই যে সালোয়ারটা থাকবে ম্যাচিং এর। এটা রেট অনলি বিভিন্ন পেজে 420 টাকার উপরে 450 টাকা আছে, আমি শুধু 380 টাকা রেট রাখতেছি থ্রি পিস।
আচ্ছা, অনলি 380 টাকায় লোন থ্রি পিস।
হ্যাঁ, এটা কিন্তু থ্রি পিস লোনটা বড় ওড়না জামা সালোয়ার সহ এটা পাঁচাতেই, ওড়না পাঁচাতেই থাকবে।
আচ্ছা আচ্ছা, ওনাটা কয় হাত হবে এটা ভাই? 5 হাত হবে, নামাজি ওনা হবে।
হ্যাঁ, ওড়না পাঁচাতেই থাকবে, সব কিছু যাবে লোনের তো 380 টাকা রেট ভাই।
অনলি 380 টাকায়। ভাই এগুলো রং থাকবে তো?
এটা কিন্তু পাকা রং ভাই, রং জানা, এখন কোনো মালের রং জানা। এটা কিন্তু খুচরা নাই যে 380 টাকা থ্রি পিস এটা।
এই দেখেন আরেকটা দেখেন, কালারফুল মাল এগুলো দেখেন, অনলি 380 টাকায় লোন থ্রি পিস এগুলো।
2 পিস 5 পিস যারা নেয় তারা না ভাই, এটা ভাই পেটির পেটি যারা নেয়
ভাই আপনি এখানে সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে হবে ভাই?
নিম্ন 5000 টাকা অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা।
জি জি,
আচ্ছা ভাই, যারা 3000 টাকা অর্ডার করবে ভাই, 3000 টাকা এদেরকেও দেন ভাই, সুযোগ দেন এদেরকেও, সবাই সুযোগ দেন, সবাই ব্যবসা করুক একটু।
আচ্ছা যান, ঠিক আছে, দিয়ে দিবেন আপনারা, কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কুরিয়ারের চার্জ কি আগে দিতে হবে কি ভাই?
510 টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে।
মানে পণ্যটা অর্ডার কনফার্ম করার জন্য অনেকে দেখা যায় আপনার মাল রিসিভ করতে চায় না, সময় ক্ষেপণ করতে হয়, এই জন্য শুধু আপনারা মানে এটা হচ্ছে সিকিউরিটির জন্য আপনার।
হ্যাঁ, আপনার 10,000, এই জন্য 510 টাকা বিকাশ করে 10,000 টাকার মাল নিতে পারবেন, 50,000 টাকার মাল নিতে পারবেন 1020 টাকা বিকাশ করে।
আচ্ছা, আপনার যা রেট আসবে তার থেকে আপনার পরে এগুলো মাইনাস করে আপনারা নিতে পারবেন আর কি,
হ্যাঁ জি জি জি, এই যে সালোয়ারটা, এগুলো কাপড়ের কোয়ালিটি ভাই অনেক ভালো। হ্যাঁ, 380 টাকাতে আপনার পেজ বিভিন্ন পেজ ইটি করে তার যাচাই বাছাই করে তারপরে মাল কিনবেন, সমস্যা নাই।
অনেক ভালো হবে এগুলো।
এই যে
আচ্ছা দেখেন এগুলো এখানে যে রেট গুলো বলতেছে আপনারা সারা বাংলাদেশ ঘুরলেও এই রেট পাবেন না ইনশাল্লাহ।
380। এই যে আরেকটা বাইরের লিজে ভাই, আপনার কাপড়গুলো দেখবেন
এই ডিজাইন গুলো কালার গুলো আপনারা যে কেউ নিয়ে এগুলো মানে নেওয়ার সাথে এগুলো সেল হয়ে যাবে। এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন এগুলো, অনলি 400 টাকায় কালামকারী এগুলো।
400 টাকা অনলি, অনলি 400 টাকা। এই যে দেখেন কালার, এই যে ম্যাচিং সালোয়ার থাকবে, সুতি কাপড়ে খুব ভালো সালোয়ার এটা, অন্য 5 হাত।
আচ্ছা, ওনাটা কয় হাত হবে ভাই? পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
জি, এই যে দেখেন
আচ্ছা দেখেন একদম 100% সুতি হবে এগুলো।
400 টাকা। জি, সুতি কাপড়ের মধ্যে এটা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে পুরাতে পুরা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন। আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো।
এটা বিভিন্ন পেজে।
নিচে হবে হাতের কাপড় না ভাই?
জি জি, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে নিচে,
আচ্ছা দেখেন ব্যাক সাইডে দেখেন।
এই যে ব্যাক সাইড,
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? এটা 2.5 গজ হবে এটা।
পুরো আড়াই গজ এটা। এটা দামি কাপড় তো, আর সালোয়ার এমনি এত দামি কাপড়ের সালোয়ার কেউ দেয় না, এটার মধ্যে অনেক সুন্দর সালোয়ারটা।
এগুলো 100% সুতি। আচ্ছা, এগুলো মার্শালাইজ করা এগুলো না ভাই?
জি জি না, এই যে ওনার মধ্যে আরি কাজ করা থাকবে, ওনা দেখেন এই যে।
আচ্ছা, ওনাটা দেখেন। আচ্ছা, পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ।
জি জি, এটা অনলি 600 টাকা একবার।
কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 600 টাকা এগুলো।
এটা আপনারা খুচরা বিভিন্ন রেটে 950।
এগুলো 1000 টাকা 800 টাকার নিচে এগুলো সেল হয় না এগুলো।
হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন,
সেই ডিজাইন গুলো দেখেন সব হচ্ছে আপডেট কালেকশন এগুলো দেখেন, অসম্ভব সুন্দর এগুলো। এই যে পিছনের সাইডেও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% সুতি হবে।
এই যে হাতার কাপড়টা সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন এগুলো ভাই?
600 টাকা ভাই অনলি।
অনলি 600 টাকা। স্যালোয়ার কাপড়
খুবই ভালো কাপড়, এর চাইতে ভালো সালোয়ার কোন থ্রি পিসে পাইবেন না।
কয় গজ দিচ্ছেন ভাই স্যালোয়ার কাপড়?
আড়াই গজ পুরা, পুরা আড়াই গজ, আড়াই হাত বহরের।
আচ্ছা, পুরো 2.5 গজ হবে, 100% সুতি।
এটা কোনো কম দামি মাল না।
এই যে ওনাটা দেখেন
এই যে দেখেন ওনা
পুরো 5 হাত নামাজি ওনা হবে একদম, মাত্র 600 টাকায় না ভাই?
600 টাকা।
এই দেখেন দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে কালার, এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% সুতি কালেকশন এগুলো।
জি সালোয়ার কাপড় ভালো। এই যে সবচেয়ে বড় কথা হলো যারা সুতি কাপড়ের পরতে চান তারা এই জামাগুলো নিয়ে পরবেন।
সালোয়ার কাপড় 100% সুতি।
এই যে
আচ্ছা দেখেন ওনাটা পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা আছে।
এগুলি বিক্রি করলেও আপনার কাস্টমার বাড়বো ভাইয়া। এগুলি দেখেন।
এগুলো ভালো ডিজাইন নিলে আপনি কাস্টমার বাড়বে এগুলো। আচ্ছা
এবার দেখ আরেকটা জাদু, এই যে প্যাটেলের থ্রি পিস।
সেটা হচ্ছে প্যাটেলের কালেকশন, এটা
জি এটা জামাও না থাকবে, জামা কাপড় আর সালোয়ার কাপড় এপি টুপি থাকবে।
অ্যাডজাস্ট করা থাকবে, জামা সালোয়ার দুইটাই প্রিন্ট হবে।
জি
এই দেখেন এটা হচ্ছে প্যাটেল, 100% সুতি হবে এগুলো।
এটা হচ্ছে আপনার জামার কাপড়। জি 100% সুতি, এটা খুব দামি কোয়ালিটির মাল। এই যে দেখেন,
আচ্ছা একদম 100% সুতি হবে এগুলো। এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা হলো জামার পিসটা আমি দেখাই শেষ করি, তারপরে আমি বলে দিই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সালোয়ারের কাপড়টা।
এই দেখেন এটা হচ্ছে জামা, এই সালোয়ার কাপড়, এটা
চাইলে আপনি দুইটা তো জামা বানাইতে পারবেন, আবার হ্যাঁ জামাও বানাইতে পারবেন, এটা তো সালোয়ারও হবে।
দুইটা দিয়ে সালোয়ারও বানাইতে পারবে।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে জি জি এই যে এরকম ওড়না আর কোনো কোম্পানি করেই নেই, একবারে একবারে করে নাই।
আচ্ছা এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে এগুলো। আচ্ছা দেখেন একদম ওভার সাইজ এগুলো, প্রায় 6 হাত হবে এগুলো।
এই দেখেন ওড়না, অন্যান্য কোম্পানি ওড়না এটা দুইটা অ্যাডজাস্ট করলো, এটা হচ্ছে এক সমান।
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এই দেখেন, এটা অনলি 520 টাকা ভাই, 520 টাকা।
অনলি 520 টাকায়।
প্রচুর কাস্টমার।
আচ্ছা একদম কালারফুল, মানে যে কেউ দেখে এগুলো পাগল হয়ে যাবে। দেখেন কালার গুলো দেখেন,
এটা কিন্তু ভাই আমার এই ভিডিওটা কিন্তু ভাই পাইকারদের জন্য, শুধু যারা বিক্রি করবে নিয়ে তাদের জন্য।
শুধু পাইকারি তাদের জন্য এগুলো। আচ্ছা
এক পিস দুই পিস খুচরার জন্য অযথা ভাই ফোন দিয়ে লাভ নাই, আমি আবারও বলে দিই।
সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
হ্যাঁ 10 পিস নিতে হবে। এই যে আপনি দেখাই, এই যে এই জুম করে দেখেন, এই জমজম সুইচ লোন, সুইচ কটন, এই যে এটা কাপড়ের মান।
আচ্ছা দেখেন জমজম সুইসল্যান্ড এগুলো সিল দেয়া আছে এগুলো। ভাই এগুলো যেরকম 3D colour দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই এগুলো?
অনেকে বলে ভাই মোবাইলে সুন্দর দেখছি, এক পিস মোবাইলে দেখছেন। আমি প্রতিটা কালার দেখাবো, এর যদি প্রতিটা ডিজাইনের প্রতিটা চারটে করে কালার আমি দেখাইতে পারবো, সমস্যা নেই।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনারা দেখবেন যে কালার ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আর যদি আপনারা রিসিভ করার পরে দেখেন যে সেম জিনিস পাচ্ছেন না, আপনারা রিটার্ন করতে পারবেন।
রিটার্ন করতে পারবেন। এই যেটা ওনাগুলো, এটা রেটটা বলে দিই ভাই।
আচ্ছা দেখেন ওনাটাও দেখেন, রেটটা বলেন ভাই এটার।
আপনার ভাই একজন ভাই ভালো মানুষ, আমিও বিভিন্ন পেজে মাল বেচতেছি। দেখেন এটা রেটটা সবসময় কন্টেস্ট করে যদি বাজার থেকে 100-200 টাকা কম যদি না দিই তাহলে ভাই কি বলবো।
আচ্ছা
দেখেন এই যে অনলি ভাই এটা আসতে বলি, হ্যাঁ 580 টাকা, শুধু 580 টাকা।
আচ্ছা কত করে দিতেছেন ভাই এটা? মাত্র 580 টাকায় ভাই।
জি জমজম 580 টাকা ভাই।
ভাই জমজম ভাই এটা 580 টাকা কিভাবে সম্ভব ভাই? ভাই এটা কিভাবে দিতেছেন আপনি?
জি 580 টাকা। এটা জমজমের চেয়ে উন্নত জমজম না, কিন্তু রেট 580 টাকায় রাখবো।
আচ্ছা
এটা উন্নত মানের কাপড়, এটা রেট আরো বেশি দাম।
আচ্ছা এটা জমজমের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, এটা
আর জমজম ছাড়া এটা হ্যাঁ হ্যাঁ এটাও রেট আমি 580 টাকায় দিতেছি অনলি। থ্রি পিস এই যে ওনাগুলো দেখেন,
মাত্র 580 টাকা করে দিতেছেন ভাই। এগুলো কি শুধু ভাই ভিডিওতেই শুধু বলতেছেন রেটগুলো, নাকি আসলে অর্ডার করে দিতে পারবেন?
যদি বান্ডেল না দিতে পারি তবে আমি আর ভিডিও করি না। এই যে বান্ডেল, এই যে বান্ডেল, প্রতিটা মালের বান্ডেল আছে।
এই দেখেন ওনার পিছনে দেখেন হাজার হাজার পিস আপনার দেখেন স্টক দেয়া আছে ওনার।
জি এই যে কালার,
আচ্ছা দেখেন আরেকটা দেখেন অসাধারণ একটা কালেকশন এগুলো, মানে এগুলো কালার গুলো আপনারা দেখলেই আপনার পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য এগুলো।
এই দেখেন
দেখেন অসাধারণ কালেকশন এগুলো, কালারফুল।
কালারফুল মাল হইলে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, আর বিক্রি না হইলে আমি আছি ইনশাল্লাহ,
আচ্ছা বিক্রি করতে না পারলে রাসেল ভাই আছে।
ইনশাল্লাহ।
দেখেন স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে সালোয়ারের কাপড়টা, এটা প্রায় 2.5 গজ হই, 2 গজ 6 গিরা দেওয়া থাকবে।
আচ্ছা এটা সবারই হবে।
এটা আমার কিনা কাপড়, এটা আমি ভাই পুরো 2.5 গজ গ্যারান্টি দিই না, 6 গিরা হবে।
আচ্ছা দেখেন ওনাটা দেখেন,
এই যে ওনাগুলো দেখেন একবারে সুতির ভিতরে, অনলি 580 টাকা, 80 টাকা।
এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অনলি 580 টাকা এগুলো।
জি এই যে আরেকটা কালার দেখাই আপনার, প্রতিটা কালারের 4টা 5টা করে ডিজাইন।
আচ্ছা এরপরে দেখেন এখানে প্রত্যেকটা ড্রেস হবে একদম কালারফুল। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এখান থেকে মাল নিয়ে আপনারা লাভবান হতে পারবেন। দেখেন চমৎকার কালারফুল, এগুলো যে কেউ দেখে এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবে এগুলো।
এই দেখেন ভাই, back part, front part,
এই যে পিছনের সাইডটাও দেখেন, back পার্টও অনেক সুন্দর। যারা ওভার সাইজ বডি খোঁজেন যে ভাই ওভার সাইজ বডি লাগবে, অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
ম্যাচিং সালোয়ার থাকবে। আমার কোম্পানির সালোয়ার খুব ভালো দেয় ভাই, আমি সালোয়ার যদি খারাপ হয় আমি কাপড়টা কিনি না আমি।
আচ্ছা, মানে ভালো মাল কেনেন, 2 টাকা লাভ কম হোক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই ধরনের মাল আপনার ঘরে পরে থাকার জিনিস না ভাই, এক সপ্তাহের ভিতরে।
এই যে দেখেন এগুলো নিলে আপনি নিয়ে যেতে দেরি কিন্তু সেল হতে দেরি নাই এগুলো।
হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে কালারগুলো দেখেন,
সেই দেখেন কালার গুলো দেখেন, এখানে সব হচ্ছে চমৎকার কালারফুল এগুলো দেখেন, অসাধারণ কালেকশন এগুলো।
এই দেখেন, এই যে ম্যাচিং এর একদম সালোয়ার থাকবে। আর ওনাগুলো বিশেষ করে এত সুন্দর হয়েছে এবার ডিজাইনগুলা, এই ডিজাইন সবসময় পাইও না, থাকেও না।
এগুলো মানে একদম অসাধারণ কালেকশন এগুলো।
এই যে
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
580 টাকা ভাই, 580।
অনলি 580 টাকা এগুলো।
এই যে কালার দেখেন, গরম গরম কালেকশন।
এই দেখেন কালার গুলো দেখেন, আপনারা যত কালার চান কালার পাবেন এগুলো।
এই দেখেন
দেখেন অসাধারণ কালেকশন এগুলো, মাত্র 580 টাকায় আর কি।
580 থ্রি পিস,
সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 100% সুতি হবে এগুলো।
একবারে পিওর সুতি কাপড়, সুইস লোন
এই যে সালোয়ার কাপড় দেখেন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন এগুলো।
জমজমের।
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, মাত্র 580 টাকায়।
এই যে 580।
যত কালার চান এগুলো, মানে আসলে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা দেখেন।
আসলে ভিডিও বড় করলে ভাই কাস্টমাররা বিরক্ত হয়, হামগো সমস্যা হয়।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা বাচ্চা যে বালা কালার ভিডিও দিছি ভাই তা না, আমরা হাতে দেখেন আমার দোকানে এর চাইতে ভালো কালার আরো বহুত আছে।
মানে এখানে প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন, এই যে ব্যাক সাইডে দেখেন, এই যে কতগুলো কালার আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে আর অসংখ্য, কিন্তু আমরা সবগুলো দেখাতে পারছি না।
যে এই বান্ডেলের মাল খুলি নাই, এই যে এই কালার খুলি নাই, আর আরো সুন্দর এই যে এই ডিজাইন গুলো কিন্তু রয়েছে জমজমের গুলো আমি বাইরে করি নাই, সুন্দর মাল বিরুদ্ধে না আমি, যেটা একটু দুর্বল হয়ে যাবে।
এই দেখেন এখানে অসংখ্য কালার আছে, যেটা আপনার স্বাভাবিক এটাই শুধু দেই, কিন্তু এর চেয়ে আর অনেক ভালো কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি আসছে। এই যে হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
আমাকে বলবেন যে ভাই ডিজাইন গুলো খুলে দেখান, আমি ডিজাইন গুলো খুলে খুলে দেখাই আপনাদের এই ফোনে অর্ডার করবেন।
বেশি ডিজাইন দেখাইতে গেলে আপনার ভিডিওটা লং হয়ে যায়, যার কারণে আমরা শুধু সংক্ষিপ্ত আকারে দেখাই।
হ্যাঁ, অনেকে ভিডিও দেখে না, এই যে কালার,
এই দেখেন, এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার গুলো একদম ন্যাচারাল কালার।
জি
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
580 টাকা এই ভাই দিয়ে দিচ্ছি ভাই।
অনলি 580 টাকা এগুলো।
আমি কিন্তু মাল বেশি ভাই, পেডির পেডি এই যে 100 200 300 পিস করে যারা নেয় তার কাছে বেশিরভাগ মাল বেশি। এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
খুচরা বাজারে কত রেট আছে
এগুলো আপনার ভিডিওটা পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে এগুলো এক দুজন নিয়ে শেষ করে ফেলে দিতেছে।
ভাই। সর্বশেষ ভিআইপি একটা মাল আছে আকর্ষণীয়, যেটা এখনো মার্কেটে সবার হাতে যায় নাই, সবাই পায়ও না।
আচ্ছা,
এই যে মালগুলা দেখাইতেছি, এটাতে সিল, এই যে এটাতে সিল থাকবে সম্পূর্ণ, বাংলাদেশে কোনো লেখা নাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একদম ভিআইপি কালেকশন।
সব হচ্ছে এই সপ্তাহের নতুন কালেকশন এটা। আচ্ছা, এটা হচ্ছে কাপড় হবে অনেক ভালো।
এই যে কোয়ালিটি দেখেন,
দেখেন এই যে অসাধারণ কালেকশন এগুলো। এই যে আপনারা দেখতেছেন সিল দেয়া আছে এগুলো,
এটার কাপড় এত এত উন্নত মানের কাপড়। এই যে সিলটা দেওয়া থাকবে ইন্ডিয়ান, আসলে মালটা বাংলাদেশি, কিন্তু এটা আপনার সবচেয়ে ভালো।
ইন্ডিয়ান সিল দেয়া। এটা হচ্ছে মাস্টার কপি এক কথায় বলে আর কি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এর চাইতে আর ভালো কোয়ালিটি এখন আর নাই। প্রিন্টের জগতে সবচেয়ে হাই কোয়ালিটি হলো এটা।
আচ্ছা, কাপড়গুলো আপনারা এই যে আপনারা হাতে ধরবেন, কাপড় আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়টা কিরকম, আপনার হাতে কথা বলবে আপনার।
কাপড়টা ধরে দেখেন, একটু জুম করে দেখাই, আমি দেখি না, আমার দেখা মতো এর চাইতে ভালো কাপড় আমার হাতে পড়ে নাই। এটা খুচরা যা আছে 1000-1200, কিন্তু আমি রেট রাখছি একবার 750 টাকা।
অনলি 750 টাকায়
জি, এটা কিন্তু পাইকারি হোলসেলার ভাই।
এগুলো কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
এই দেখেন, এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে, পুরো 5 হাত নামাজি ওড়না হবে একদম।
জি, এটা বলা লাগবে না, এটা কাস্টমার একবার 750 টাকা দিতেছে।
অনলি কত টাকায় দিচ্ছেন ভাই? 750 টাকায়। আচ্ছা, এরপরে
গত সপ্তাহে 100 পিস মাল কিনছি, ভিডিও দেওয়ার আগেই শেষ হয়ে গেছে।
আচ্ছা
ভিডিও করলাম বলে শুক্রবারে, মাল আমার বুধবার হয়ে শেষ ইনশাল্লাহ। তা আবার আনছি মালগুলো, এই যে দেখেন,
আচ্ছা, দেখেন মানে এখানে হচ্ছে আপনার ভিডিও পাবলিশ হওয়ার আগেই সব শেষ হয়ে যায়। দেখেন
এটা কিন্তু কোনো লোন না, পলিস্টার না, একবার কাপড় পিওর সুতিটা, সুতি ডিজিটালের মধ্যে।
পিওর সুতি হবে এগুলো। আপনার প্রিন্ট দেখে মনে হবে যে এগুলো 3D প্রিন্ট এগুলো, কিন্তু এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট এগুলো।
এই যে কালারগুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট, এটা হলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করছে।
দেখেন অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এই যে সালোয়ার থাকবে কত সুন্দর ম্যাচিং, এটা পাক্কা 2.5 গজ, সবচেয়ে ভালো সালোয়ার এটা।
আচ্ছা, সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এই যেমন এই দেখেন,
অনলি কত টাকা দিচ্ছেন ভাই?
একবার 750 টাকা এটা।
অনলি 750 টাকা এটা।
দেখেন ডিজাইনগুলো ভাই, ডিজাইন দেখলে আপনি বলতে পারবেন কি ডিজাইন এটা। এই যে কালার, বিভিন্ন কালার আছে, বান্ডেলে বান্ডেলে এগুলো সব ভাই।
আচ্ছা, এরপরে দেখেন এখানে অসংখ্য বান্ডিল আছে, এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে এখানে।
এই যে আমি আবারও বলি, লোগোটা আপনি একটু জুম করে দেখান, এটা তো কি লোগো আছে।
সেই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে ইন্ডিয়ান সিল দেয়া আছে, কিন্তু এগুলো অরিজিনাল ইন্ডিয়ান না, এগুলো হবে মাস্টার কপি।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলবো না মালটা ইন্ডিয়ান, কিন্তু সিল, হ্যাঁ না না না, মাল ইন্ডিয়ান সিল চাপড় থাকবে, কিন্তু মালটা বাংলাদেশি ওই, এটা আপনি দেখেন।
আচ্ছা, এগুলো আমরা সবকিছু বলে দিতেছি, এখানে প্রতারণার কোনো চান্স নাই এখানে, কিন্তু কোয়ালিটি ভালো হবে অনেক, বর্তমান চাহিদা এগুলো অনেক।
হ্যাঁ, একটা সবচেয়ে ভালো কোয়ালিটি এটা ইন্ডিয়ান। দেখেন,
যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা থাকবে সালোয়ার অ্যাডজাস্ট, সুন্দর, এটা হবে 750-এরই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 750 টাকায় ডিজিটাল প্রিন্টের এগুলো। দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এই দেখেন, জি, জামা সহ সিকোয়েন্স থাকবে, বিবেক ফ্যাশনে
দেখেন এই যে ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, এগুলো হচ্ছে বিবেকের মাল এগুলো।
সিকোয়েন্স থাকবে বিবেকের। এই যে ওড়নাটা, এটা 2.5 গজ,
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে
এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স থাকবে ফুল বডিতে। হ্যাঁ, এটা রেট রাখছি 700 টাকা অনলি, অনলি 700 অনলি।
আচ্ছা, অনলি 700 টাকায় বিবেকের থ্রি পিস।
জি, এবং কাপড়ের কোয়ালিটি দেখেন আপনার, এই যে
আচ্ছা, এরপরে যে কাপড়গুলো দেখেন, এটা হচ্ছে বিবেকের একটা কালেকশন দেখেন।
এটা 700 বিক্রি করি না, আপনারা অনেকদিন পরে আসছেন ভিডিও করতে পাই, আমি সময় দিতে পারি না।
আচ্ছা দেখেন এগুলো সব হচ্ছে একদম মানে লস প্রাইসে দিতেছেন একদম।
আমি এমনি ভিডিওতে আমি মনে করেন যে আসি, ব্যস্ত থাকি একটু, কিন্তু ভিডিওতে আসি একটা স্পেশাল কিছু নিয়ে ভিডিওতে আসি না সবসময় ভিডিওতে আসি।
আচ্ছা, স্পেশাল অফার দিয়ে উনি আজকে সেল দিতেছেন।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনগুলো, এই যে আপনার,
দেখেন সেলার গুলো হবে 2.5 গজ, একদম 100% সুতি কাপড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
পিওর সুতির মধ্যে। হ্যাঁ, আবার এটা কিন্তু ব্র্যান্ড আছে বিবেকের।
বিবেকের ব্র্যান্ড এটা। দেখেন এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এগুলো আপনারা দেখলেই মনে করবে।
জি, অনলি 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 700 টাকা, হাজারের উপরে বিক্রি,
অনলি 700 টাকায়। আচ্ছা, এগুলো 1000-1200 নিচে সেল হয় না এগুলো।
হাজারের উপরে আপনারা। এই যে কালার দেখেন,
আচ্ছা, এরপরে এই দেখেন আরেকটা কালার দেখেন, বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ।
এরকম লেখা থাকবে প্রতিটাতে। এই যে অরিজিনাল বিবেক ফ্যাশন।
এই যে আপনারা সিল দেখতে পাচ্ছেন, এরকম সিল দেওয়া থাকবে।
এটা ব্যাক পার্ট, এটা সালোয়ারের কাপড়টা এটার সাথে অ্যাডজাস্ট করা, কন্ট্রাস্ট করা।
আচ্ছা, এই যে ব্যাক পার্টও দেখেন, কয় গজ থাকবে ভাই সালোয়ারের কাপড়?
সালোয়ারের কাপড় পুরো 2.5 গজ আছে ইনশাআল্লাহ, আপনারা কম হবে না।
আচ্ছা, এই যে ওনাতেও আপনার সিকোয়েন্সের কাজ থাকবে না ভাই?
জি জি, প্রতিটাতে সিকোয়েন্স থাকবে,
যে পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ থাকবে।
পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 700 টাকা। এই যে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিসের 350, 350, 330, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস।
এই যে 350, 330 টাকার বিভিন্ন মাল আছে এগুলো।
ওনা আছে প্রিন্টেড ডিজিটাল। আমি বলি ভাই বেশি টাকা লাগে না,
ওড়নাও সেল দেন আপনি, ওড়না onepiece, twopiece এবং থ্রি পিস সবকিছু পাবেন এখানে।
ব্যবসা করতে খুব বেশি টাকা লাগে না, আপনার মন মানসিকতা লাগবো, ভালো কোয়ালিটির মাল লাগবো, আর এরকম একটা দোকান লাগবো ভালো, যেখান থেকে সব কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
একটা দোকানে ঢুকলে আপনি সব আইটেমটা পেয়ে যাবেন, আপনার বিভিন্ন জায়গায় দৌড়াতে হবে না।
আচ্ছা
onepiece, twopiece, ওনা সব জিনিস ইনশাল্লাহ আমার দোকানে আছে।
আচ্ছা
আপনি 20-25 হাজার টাকার, 15,000 টাকার মাল নিয়ে দেখেন, আমি তো মাল বেশি বেশি হই, কিন্তু আপনি দেখান আমার দোকানটা ভাই।
আচ্ছা
হ্যাঁ, আল্লাহ হাফেজ ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।